আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঈদের আজকে দ্বিতীয় দিন আমরা ঘুরতে যাইতেছি রংপুর লালমনিরহাট কুড়িগ্রাম।
গাইস, কি খবর? আপনারা সবাই ভালো আছেন? আমরা এখন যাচ্ছি লালমনিরহাট বর্ডার। আপনারা আমার সঙ্গে থাকুন।
যাইতে থাক।
আপনারা আজকে ওই যে ব্রিজের কথা কইছে। এখন আর চলে না তো। কজন দেখতে
পিক আপ, পিক আপ ধরা যাবো না জেলায়। এই যে ব্রিজ, ব্রিজে কাজ চলতেছে, নতুন ব্রিজ।
দেখতে জানো তো?
আপনি আইব নি, আপনি আইব।
কি কয়?
একজন আসেনি।
রে ভাই রে, ওই আমি নিজে এখন ভালো। গাড়ি ভালো হলে
গাইস।
হ্যালো গাইস, আমরা সুদূর গাইবান্ধা থেকে গুড়াকোটা রাজধানীতে প্রবেশ করেছি, তাই না?
গাইস, আমরা এখন যাচ্ছি, আমাদের বাড়ি হচ্ছে গাইবান্ধা জেলায়, কিন্তু আমরা আসছি এখানে হচ্ছে লালমনিরহাট বর্ডারে। কিন্তু আমরা বর্ডারে যাওয়ার জন্য রওনা দিছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আমরা আপনাদেরকে বর্ডার দেখাবো, আমরা আপনাদেরকে বাংলাদেশের বর্ডার দেখাবো। গুড়াকোটা থেকে আমরা বর্ডারের উদ্দেশ্যে রওনা হয়েছি।
বাংলাদেশের শেষ সীমানা। বাংলাদেশের শেষ সীমানা আজকে আমরা যাব। আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো, সবাই আমাদের পাশে থাকবেন।
সবাই আমাদের পাশে থাকবেন এবং সাথে থাকবেন। আমাদের ড্রাইভার আশু সাহেব, হ্যাঁ, আমাদের ড্রাইভার আশু সাহেব আছে, কোনো সমস্যা নাই। এখানে আমাদের বড় ভাই, আমার ছোট ভাই, সবাই আছি আমরা এখানে। আমার ছেলেও আছে। এই বাবা ইউসুফ, তাই তোমার ঘুম আসে? আমার ছেলের ঘুম হচ্ছে।
গাইস, আপনারা যে যে জেলা থেকে আমাদের লাইভটা দেখতেছেন, আপনারা কমেন্টে বলেন। একজন হাই বলেছে, তাকে আমি বললাম হ্যালো, আপনারা কি ভালো আছেন? আর একজন হাই দিয়েছে, হ্যালো, আপনারা ভালো আছেন নাকি? যদি ভালো থাকেন তাহলে কমেন্টে জানান। আর একজন হাই দিয়েছে, তাকে আমি বলছি হ্যালো, আপনারা কি ভালো আছেন?
হ্যালো, হ্যাঁ, হ্যাঁ, হাই। আপনারা কোথা থেকে দেখছেন আমাদেরকে একটু জানাবেন প্লিজ। আমাদেরকে একটু জানাবেন আপনারা কোথা থেকে দেখছেন আমাদেরকে। এই তো আমরা ব্রিজে উঠতেছি, একটা ছোটখাটো ব্রিজ।
গাইস, আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমরা আপনাদেরকে বর্ডার, বাংলাদেশের শেষ সীমানা দেখাবো আজকে। অনেক মানুষ আছে বর্ডার দেখে নাই, আজকে আমরা লাইভে দেখাবো। সবাই আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনারা কোথায় কোথায় থেকে আমাদের ভিডিও দেখতেছেন। ফেনী, ফেনী, ফেনী থেকে।
ধন্যবাদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
নাম কি এটা? রাহাত। ফেনী থেকে রাহাত ভাই আমাদের ভিডিও দেখতেছেন, আমাদেরকে লাভ দিয়েছেন, তাকে আমরা সাপোর্ট করবো। তাদের চ্যানেল থেকে আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করেন, আমাদের ভিডিওর সঙ্গে থাকেন।
হ্যাঁ, হ্যাঁ।
রাহাত ভাই কি বলতেছি? রাহাত ভাই, আপনি ভালো আছেন? কমেন্টে বলেন ভাই, আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো।
রাহাত ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
এই যে আমার বড় ভাই ইউটিউবার, বাংলাদেশের অনেক মানুষই চেনে, তিনি ইউটিউবে ভাইরাল, নিয়মিত কাজ করে, নিয়মিত ভিডিও ছাড়ে, গ্রাম দেশে ভিডিও ছাড়ে।
নিয়মিত কাজ করে,
আমার ভাইকে সবাই সাপোর্ট করবেন। এখন আমার ভাই কিছু কথা বলবে, সবাই শুনবে। রাহাত ভাই, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আল্লাহ আপনাকেও ভালো রাখুক। আপনি হচ্ছে রাহাত ভাই করছে এই যে ভালো, মানে বলছে যে কিরকম আছেন, বলছে ভালো।
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই? কোন জেলা থেকে আমাদের লাইভটা দেখতেছেন বলেন, কমেন্টে বলেন। ও ভাই, ফেনী থেকে লাইভটা দেখতেছেন ভাই, দেখতেই থাকেন, লাইভটার সঙ্গেই থাকেন আপনি।
কত সুন্দর জায়গা ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, তারপরে যদি লাইভটা শেয়ার না করেন তাহলে আমাদের মনটা কেমন বলে। আপনাদেরকে শেষ সীমান্তে বর্ডারের আগেই আপনাদেরকে রেল লাইন দেখাবো। আপনারা লাইভটা বেশি বেশি করে ফলো করেন, শেয়ার করেন, লাইভটার সাথেই থাকেন। আমরা এখন পর্যন্ত গোসল দেয়নি, বর্ডারে যা গোসল দিব, বুঝতে পারছেন চেহারার অবস্থা অন্যরকম।
গাইস, আমরা নিয়ত করেছি বাংলাদেশের শেষ সীমানা যা গোসল করব। আপনারা আমাদের ভিডিও
এই যে আমাদের এই সেই রাস্তা, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছপালা, সবুজ শ্যামল গাছপালা। এই যে কত সুন্দর ভিউ, ছাড়লে নাকি ফর you সবাই বলে। দেখেন তো আপনারা বেশি বেশি করে লাইক দিবেন, লাইকের হারটা অনেক কম হয়ে যায়। এত সুন্দর জায়গা ঘুরে দেখাবো আপনাদেরকে, লাইক দিবেন না তাই কি হয়? আর কিছু সময়, একটু সময় পরে আপনারা দেখতে পাবেন রেল লাইন, ওই যে রেল লাইন দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন?
গাইস আসসালামু আলাইকুম। আমাদেরকে রাহাত ভাই কমেন্ট করেছে না, দেখি রাহাত একজন কমেন্ট করেছেন যে আমাদের বাড়ি কোথায়। আমাদের বাড়ি হচ্ছে গাইবান্ধা জেলায়, কিন্তু আমরা গাইবান্ধা জেলায় পলাশবাড়ি, পলাশবাড়ি বললে সবাই চিনবে না। আমাদের
এই যে রেল লাইন দেখতে পাচ্ছেন, কত পুরনো রেল লাইন, ভারত বাংলাদেশের রেল লাইন, না সীমানা রেল লাইন, রেল লাইন পুরো ঢেকে গেছে মাটিতে, দেখতে পাচ্ছেন আপনারা?
ভারত বাংলাদেশের রেল লাইন,
এই সেই রেল লাইন,
পাকিস্তান আমলের,
পাকিস্তান
আপনাদের বাসা কোথায়?
পাকিস্তান আমলের,
পূর্ব পাকিস্তান আমলের রেল লাইন। এই যে বাড়ি ঘর তো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে রেল লাইন, এই যে রেল লাইন, ওই যে রেল লাইন।
রেল লাইন দিয়ে আগে বাংলাদেশ ভারতের সম্পর্ক ছিল।
তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে রেল লাইন, এই যে।
এইসব বসত বাড়ি সব সরকারি ঘর।
আর এগুলো সব বসত বাড়ি ঘর, সবকিছু সরকারি জায়গা। এই যে রেল লাইন। তো আপনাদের বাড়ি কোথায়? আমাদের বাড়ি বিভাগ রংপুর, জেলা গাইবান্ধা, পলাশবাড়ি থানা আমাদের বাড়ি। আপনাদেরকে আর কিছু সময় একটু সুন্দর জায়গা দেখাই। এই যে রেল লাইন দেখতে পাচ্ছেন ভাই, এই যে পুরাতন সেই ব্রিটিশ আমলের লাইন।
বাংলাদেশের ভিতরে যদি বলা যায় লালমনিরহাট, পাটগ্রাম এগুলোর দিকে মনে করেন যে সরকারি জমিন বেশি, তাই জন্য এদিকে
কেন হলো দেখা রে তোমাকে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে। ধরনো নাই।
যাও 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 যাও, আর যাও, এটি আটকে যাও, আর যাও, আর যাও, আর এই রাস্তা ফাঁকাই
ব্রেকটা ঠিক করে,
এমনি চা যাও করে।
আছে।
ব্রেক ঠিক করে আগে।
আরে খালি যাও খান নিয়ে এলেই হবে।
কি লাগবে মুই তো জানো না, যাও।
ঘুরে ঘুরে আবার ওইটি হাত দিছে।
দে।
নাটার বাচ্চা নাটা তুলে ফেলাম। আমাদের গাড়ি
আসার সময় ইনকাম মলাই ভাই, এখানে
এই আসি গে।
এখানে লাগা, এখানে লাগা।
হ্যাঁ,
কত দূর?
কিসে
এই সামনে
তো সামনে তাহলে
গাড়ি কিসে?
আসি গে।
হ্যাঁ,
ব্রেকে আমার সমস্যা, তাই এখানে লাগে
ব্রেকের সমস্যা তাই না? ব্রেক পুরো ক্ষয় গেছে।
এখানে পরে।
হ্যাঁ
এমনি খেলেন আপনি,
ওঠো।
আচ্ছা ওটা ওদিক যা ঠিক করবো না।
চলো চলো চলো, ব্রেকটা আর হাওয়াটা দিয়ে নিত।
হাওড়া নিয়ে নেন।
না না,
অল্প না, আর বেশি না। একটা গান শোনান, গান কেমন হচ্ছে?
কি গান শোনাবো, আমার গলাই তো ভালো না। জেলাল ভাই গান পারিস না? একজনে গান শুনতে চাইলো। হ্যাঁ হাতটা বাজিয়ে দাও, সবাই দেখা।
হ্যাঁ, আপনারা গান শুনতে চাইছেন, আপনাদের কথা শুনে আসলে আমার একটা গান মনে পড়ে গেল। যেহেতু আমরা সুদূর থেকে আগত, এই বুড়াকুটি বাংলাদেশ শেষ সীমানায়, গানটা আমি শোনাচ্ছি আপনাদেরকে। আমার নাই রে বাড়ি, নাই রে ঘর, নাই রে ঘরের ছাদ, আসমান আমার ঘরের ছাউনি, ঘরের বাতি। আমার নাই রে বাড়ি, নাই রে ঘর, নাই রে ঘরের ছাদ, আসমান আমার ঘরের ছাউনি, ঘরের বাতি। দুঃখে কাতর আমি পাথর, ধরাই দুই চোখের জল, অপরাধী আমি দয়াল, বুঝি নাই রে তার ছল। অপরাধী আমি দয়াল, বুঝি নাই রে তার ছল। আমার নাই রে বাড়ি, নাই রে ঘর, নাই রে ঘরের ছাদ, আসমান আমার ঘরের ছাউনি, ঘরের বাতি। আমার নাই রে বাড়ি, নাই রে ঘর, নাই রে ঘরের ছাদ, আসমান আমার ঘরের ছাউনি, ঘরের বাতি। দুঃখে কাতর আমি পাথর, ধরাই দুই চোখের জল, অপরাধী আমি দয়াল, বুঝি নাই রে তার ছল। অপরাধী আমি দয়াল, বুঝি নাই রে তার ছল। হ্যাঁ আপু, কমেন্ট করে জানাবেন আমাদের গানটা কেমন লাগছে।
আমরা শিল্পী না, তবুও
আমরা শিল্পী না, তবুও আমরা চেষ্টা করলাম মানে আপনার মনটা জয় করার জন্য।
আপনি যেহেতু রিকোয়েস্ট করেছেন,
রিকোয়েস্ট করার পরে আমরা চেষ্টা করলাম আপনার রিকোয়েস্টটা সম্পূর্ণ করার জন্য আর কি।
তো কিছু কিছু সুন্দর জায়গা আপনাদেরকে তুলে ধরি, আপনারা দেখতে থাকুন।
সব দেখাবো, সব। আমার যারা আমাদেরকে
ভারত বাংলাদেশের মাঝামাঝি
হ্যাঁ, কত বাড়ি দেখতে পাচ্ছেন আপনারা, সরকারি বেসরকারি।
এই যে গান
এই যে এটা হলো মসজিদ। হ্যাঁ, মসজিদ না স্কুল। এই যে এইগুলো পুরাতন, অনেক আগেকার ঘর বাড়ি দেখতে পাচ্ছেন।
এই যে রাস্তাগুলো শেষ।
এই যে রাস্তা, পুরাতন রাস্তা। প্রায় আমরা আয় পড়ছি।
রাস্তা
তো আমরা আছি।
ওই যে বাড়ির ভিতর দিয়ে রেল লাইন দেখতে পাচ্ছেন আপনারা।
আস্তে যান, আস্তে আস্তে।
এই
কাউলেন কে তার সামনে
এই যে আইসি, এই যে আইসি।
এ গ্যারেজ করবে না,
নাই, গ্যারেজ নাই।
অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো।
মোগলাহাট। গাইস, আমরা এখন গাড়ি গ্যারেজ করবো।
এই যে আমরা এখন গাড়ি গ্যারেজ করবো, প্রায়
গ্যারেজ করার পর আমরা ঘুরবো।
বর্ডারের কাছে আয় পড়ছি। না 26 রেল লাইনটা দেখা।
গাইস, আমরা এখন গাড়ি গ্যারেজ করলাম, আমরা এখন ঘুরবো,
পুরো এরিয়াটা ঘুরে ঘুরে দেখা। ক্যামেরা, এই ক্যামেরা পিছনে ক্যামেরা খাও,
আমরা এখন সব জায়গায় ঘুরবো, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো।
রেল লাইন দেখা।
এই দেখেন গ্যারেজ, এই যে আগেকার রেল লাইন, এটা আগে ভারতের সঙ্গে লাইন ছিল,
কই রাখবো রে? গাড়ি পার্কিং করা হয় এই জায়গাটার ভিতরে।
যখন হচ্ছে ভারতের সঙ্গে বাংলাদেশের যখন সংযোগ ছিল।
এই যে এই সেই রেল লাইন, অনেক পুরাতন রেল লাইন। এরা ভারতের থেকে আসা রেল লাইনটা।
আমরা এখন গাড়ি গ্যারেজ করলাম।
এরা লাইন বাসা পর্যন্ত যাবে লাইন।
কারণ মানে এই মোবাইলের কভারের ভিতর ছিল।
এটা কি আছে তো? ঠিক আছে, আসো।
আমি তো মজা পারবো, আমাদের সুইট গেট মজা লাগে।
গাইস দেখেন এখানে তালের আড়ি বেচতেছে।
এটাই জায়গাটা তো না
সামনে নিয়ে আমি কর।
বড় হয়ে গেছে।
আমরা এখন বর্ডারে, আপনাদেরকে নদী, দোকানপাট সবকিছু ঘুরে ঘুরে দেখাবো। আমাদের সঙ্গে থাকুন, আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন।
কাছে নে, কাছে নে। ওইদিকে চলো।
খেলা খেলা খেলাটা চলো গাইস।